নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ পূর্বাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ সীতা অশোকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ থাকবে সিদ্ধিযোগ। দিন রয়েছে সোমবার। আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে 7:29 থেকে 8:56। সকালবেলা এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় আপনাদের ক্ষেত্রে থাকছে 6:02 থেকে 7:29। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে 8:56 থেকে 10:23। এই সময়কালেও আপনারা যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলতে দেখা যাবে। এছাড়া শুভ দিক আপনাদের ক্ষেত্রে থাকছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় আজ কি উপাসনা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, ভগবান শিবের উপাসনা আপনাদের ক্ষেত্রে মানসিক শান্তির যে অভাব সেটা কিন্তু মিটিয়ে থাকে। তাই আজ যদি আপনারা ভগবান শিবকে গঙ্গা জল এবং বিল্লপত্র অর্পণ করছেন এবং নমঃ শিবায় মন্ত্রের জপ করছেন, এতে মানসিক তৃপ্তি শান্তি পেতে দেখতে পাবেন। তবে আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা অতিরিক্ত জল অপচয় করবেন না, এতে চন্দ্রের অশুভ প্রভাব বৃদ্ধি পায় এবং মন চঞ্চল হয়ে ওঠে। আপনারা অনেকেই আপনাদের প্রয়োজনের থেকে বেশি জল অপচয় করেন, এমনটি করা থেকে বিরত থাকুন। তা আপনাদের জন্য মানসিক শান্তির ক্ষেত্রে যে অভাব হচ্ছে সেগুলি দূর করতে সাহায্য করবে। প্রত্যেক দিনকার মতো আজকে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন থাকছে যে ছায়াগ্রহ যে ধূম, এই ছায়াগ্রহ ধূম গ্রহের যে প্রভাব আমাদের জীবনে দেখতে পাই, কখন আমাদের জীবনে ধূম ছায়াগ্রহের প্রভাব দেখা যায়? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার প্রশ্নের উত্তর অবশ্যই জানাবেন। গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম পিঙ্কি হাওলাদার। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার মতো আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথম আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য মোটের উপর ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। পরিবারে কোনো শুভ কার্য হতে পারে। আর্থিক লাভ মিলতে এই সময়কালে দেখা যেতে পারে। দিনভর ব্যস্ত থাকতে আপনাকে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য অরেঞ্জ এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি।
মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, কর্মে সাফল্য মিলবে, প্রিয় বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, কর্মে কোনো নতুন সুযোগ আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। মান সম্মানের প্রাপ্তি এই সময়কালে দেখা যাবে। যেখানে অপবাদ আসছিল সেই অপবাদ সরে গিয়ে মান সম্মান প্রাপ্তি হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কর্মের সমস্যা দূর হবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক লাভ মিলবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, মানসিক চিন্তা দূর হবে, পরিবারের প্রসন্নতা এই সময়কালে আসতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, কাজের বাধা দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি হবে, আর্থিক লোকসান হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মীন রাশি, কর্মে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, সম্পর্কের মধ্যে যে সমস্যা চলে আসছে সেগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।